জীবন চলার পথে প্রতিটা সময় প্রতিটা ক্ষণে সাবধানতা অতীব জরুরি, কেননা আপনার একটু ভুলের কারণে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। আর সেটা থেকে রেহাই পেতে ফুটেজটি স্কিপ অথবা না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন, ফুটেজে ভিডিও চলাকালীন কোন এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি রহস্যজনকভাবে গেটের সামনে এদিক ওদিক উকি ঝুঁকি দিয়ে দেখছে। দেখে মনে হচ্ছে এই চক্রের আরো একাধিক সদস্য আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু কি হতে যাচ্ছে বা কি ঘটতে যাচ্ছে এই মুহূর্তে কিন্তু বলা মুশকিল। তো যাই হোক, আমরা ফুটেজের রহস্য উদ্ঘাটন করতে একটু সময় নিয়ে ওয়েট করব। সুপ্রিয় বন্ধুরা, এদিক সেদিক পায়চারিতে অজ্ঞাত সেই চোর, বাড়ির মালিক ঘুমিয়ে আছে, কখন কাটবে ঘোর। বন্ধুরা, বাড়ির মালিক গভীর ঘুমে অবচেতন অবস্থা, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে কোন এক অজ্ঞাত চোর চুরি করতে এসে ভুলবশত ফেসে যায়। কিন্তু কিভাবে ফেসে যায় সেটা দেখতে ফুটেজটি না টেনে দেখতে থাকুন।
আমার মনে হয় সে একা না, তার সাথে আরো দু একজন বোধহয় আছে আশেপাশে।
আমি সেটাই ভাবছি। তো দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়। বন্ধুরা, এই মুহূর্তে ফুটেজে লক্ষ্য করা যাচ্ছে কোন এক বাড়ির মালিক ভুলবশত ঘরের জানালা খুলে গভীর নিদ্রায় ঘুমিয়ে পড়ে, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে অজ্ঞাত পরিচয় সেই চোর সেই জানালার ভিতর হাত ঢুকিয়ে দিয়ে কিছু একটা নেওয়ার চেষ্টা করছে। কিন্তু চোরের অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছে দূরত্ব কম বেশি হওয়ায় একটু অসুবিধা কিংবা বিব্রত বোধ করছে। অবশ্য আমি এখনো সঠিকভাবে বলতে পারছি না এটা অরিজিনালি চোর নাকি অন্য কোনো ধান্দা এসেছে, যার জন্য এই ফুটেজটি ধৈর্য ধরে শেষ করতে হবে। তবে এই ফুটেজে এমন কিছু লুকিয়ে আছে সেটা সবার জানা কিংবা দেখা প্রয়োজন, না হলে আপনিও কঠিনভাবে পস্তাতে পারেন, কারণ এমন ঘটনা আপনার কিংবা আপনার ফ্রেন্ড বর্গের সাথেও ঘটতে পারে। তাই এই ফুটেজটি দেখে পুরোপুরি শেষ করার পর জনস্বার্থে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
বন্ধুরা, কি এমন বস্তু যা কিনা হাত দিয়ে নাগাল না পেয়ে ব্যাম্বু মানে বাঁশ নিয়ে হাজির হয়েছে? দেখে মনে হচ্ছে চার্জিং এ দেওয়া মোবাইল ফোন কিংবা অন্য কোনো বস্তু হতে পারে, যা না দেখা পর্যন্ত শিওর হওয়া যাচ্ছে না। তো দেখা যাক কিভাবে সেই চোর নগদে ফেঁসে যায়, সেটা দেখতে ফুটেজটি না টেনে দেখতে থাকুন। ফেঁসে গেছে, ফেঁসে যায়, চোর বাবাজি ধরা খায়। বন্ধুরা, কিভাবে চোর ধরা পড়ে গেছে, অলরেডি সেই বাড়ির মালিক আর কি জানালা দিয়ে হাত ধরে ফেলেছে, যার কারণে কিন্তু প্রাণপণে চেষ্টা করছে এই যুদ্ধে কে জয়ী হবে, এ যেন বাঁচা মরার লড়াই। বন্ধুরা, পরিশেষে সবার উদ্দেশ্যে বলছি, ভুল করে জানালার পাশে মোবাইল রাখতে যাবেন না, এতে করে আপনার শখের মোবাইলটি চোরের হাতে চলে যেতে পারে। এমনকি সেই সাথে আপনার জরুরি মেইন ডকুমেন্ট সহ, এমনকি বিকাশ নগদ অ্যাকাউন্ট সহ জমানো টাকা খোয়া যেতে পারে। তাই সাধু সাবধান, সময় থাকতে সাবধানতা অবলম্বন করুন।